আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি মোহাম্মদ আলী আপনাদের জন্য আজকে নতুন একটা কাপড় সেটের ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো হ্যান্ড পেইন্টের মধ্যে কাপড় সেট শাড়ি এবং পাঞ্জাবি ম্যাচিং করে কিন্তু কাপড় সেট কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে। এবং শাড়িগুলো থাকবে হাফ সিল্কের উপরে এবং হ্যান্ড পেইন্ট করা থাকবে, কিন্তু হাতে পেইন্ট করা নিখুঁতভাবে এবং কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল রং দিয়ে কিন্তু পেইন্ট করা থাকবে। আর দামও থাকবে একদম রিজনেবল একটা প্রাইজের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু পাঞ্জাবি পেয়ে যাবেন আমাদের কাছে। এবং পাঞ্জাবির সাইজও কিন্তু থাকবে হচ্ছে আপনি 40, 42, 44, 46 পর্যন্ত অ্যাভেলেবেল পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে শাড়ির পাঞ্জাবিটা, দেখেন এটা হচ্ছে পাঞ্জাবিটা এবং এটার সঙ্গে ম্যাচ করে কিন্তু আপনি এই শাড়িটা কিন্তু তৈরি হয়েছে। অতএব যার যেটা ভালো লাগবে আপনারা পছন্দ করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আর সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা ঘরে বসেই চাইলে অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর যারা নাকি শপে আসতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে এসে দেখে শুনেও কিন্তু কিনতে পারবেন। আলহামদুলিল্লাহ এটা শাড়ি হচ্ছে এইটা দেখেন, এটা হচ্ছে নিচের অংশ, এটা হচ্ছে বুকের অংশ, আর এইটা হচ্ছে দেখেন আঁচলের অংশটা। একদম শাড়ির সাথে 100% ম্যাচ করে কিন্তু পাঞ্জাবিগুলো তৈরি করা হয় আমাদের। আর প্রত্যেকটা শাড়ি এবং পাঞ্জাবি কিন্তু আমরা নিখুঁতভাবে তৈরি করে থাকি, যেহেতু আমাদের সুনামধন্য একটা দোকান। অতএব আমাদের কাছ থেকে কিন্তু আপনারা কেনাকাটা করে কিন্তু অবশ্যই আপনারা খুশি হবেন, কারণ আমরা যেরকম জিনিস দেখাই ওরকমই 100% দেই, এতে কোনো সন্দেহ নাই। দেখেন এই শাড়িটা দেখেন আপনি, শাড়িটা কতটা সুন্দর একটা শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দামও থাকবে মাত্র 850 টাকা। হ্যান্ড প্রিন্টের কাপড় সেটগুলো পাচ্ছেন মাত্র 850 টাকায়। এটা হচ্ছে রংধনু একটা শাড়ি, এটার পাঞ্জাবি হচ্ছে আপনার এইটা দেখেন, এটার পাঞ্জাবি পাচ্ছেন আপনি রংধনুর মধ্যে, দেখেন কতটা সুন্দর। এই ধরনের কিন্তু ডিজাইনের কাপড় সেট কিনতে হলে কিন্তু বড় বড় শোরুমে আপনারা চলে যান, কিন্তু আলী ফ্যাশনে কিন্তু আপনারা এই ধরনের কাপড় সেট ম্যাচিং করে কিন্তু পাঞ্জাবি এবং শাড়ি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে, খুবই রিজনেবল প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নাকি হোলসেল নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা রিটেল নিতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দাম থাকতেছে মাত্র 850 টাকা। দেখেন এটা হচ্ছে পাঞ্জাবিটা, দেখেন এটা হচ্ছে পাঞ্জাবিটা। পাঞ্জাবি সাইজ কিন্তু আবারও বলে দিই 40, 42, 44, 46 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল। এবং এটার শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাচিং করে, এটা শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন ম্যাচিং করে এটা। এরপর যে শাড়িটা দেখাবো আমরা, এবং যে কাপড় সেটটা দেখাবো, এটা হচ্ছে এটার পাঞ্জাবি হবে আপনার সুন্দর করে দেখেন একটা লতা ডালপালার মধ্যে চলে আসলো, এটা কিন্তু সাদা লালের মধ্যে। সামনে যেহেতু পয়লা বৈশাখ আছে, অথবা আপনারা চাইলে বৈশাখের জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু আপনারা পারচেস করে রাখতে পারেন।
এই যে দেখেন, প্রত্যেকটা শাড়ি এবং পাঞ্জাবি যখন নাকি ম্যাচিং করে আপু এবং ভাইয়া যখন নাকি বের হবেন, তখন সৌন্দর্যটা কিন্তু এমনি অন্যরকম অন্যরকম সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে। আর সৌন্দর্যের জন্য কিন্তু কোনো দিবস লাগে না, জাস্ট আপনারা একসাথে এই যে একসাথে শাড়ি এবং পাঞ্জাবি পরে একসাথে বের হলেই উৎসব মনে হবে মনে মনে। আর এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে শাড়ি এবং পাঞ্জাবিটা প্রথমে দেখাইছি আমরা। আর দাম থাকতেছে মাত্র 850 টাকা এই কাপড় সেটটা, শাড়ি এবং পাঞ্জাবি মিলিয়ে 850 টাকা। এই যে এটা হচ্ছে পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে পাঞ্জাবির অংশ, বুকে বাম পাশে থাকবে ডিজাইনটা। এটা হচ্ছে আঁচল, শাড়ির ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের অংশ, এটা হচ্ছে পুরো বডিটার অংশ, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন হাফ সিল্কের শাড়ির উপরে, হাফ সিল্কের শাড়ির উপরে হ্যান্ড পেইন্ট করা। এরপর যেই শাড়িটা দেখাবো এবং কাপড় সেটটা দেখাবো, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে পাঞ্জাবি ডিজাইনটা। দেখেন পাঞ্জাবি ডিজাইনটা একদম ম্যাচিং করে কিন্তু শাড়ির সাথে। আর এটা হচ্ছে শাড়ির বডিটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে। আর অবশ্যই যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আরও পেয়ে যাবেন। আর যারা নাকি শাড়ি লাভার আছেন, অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে এই চ্যানেলটিকে আপনি শেয়ার করে দিবেন, তাহলে আপনিও আপনার বন্ধুও কিন্তু আপনার দ্বারা একটা উপকৃত হবে। কারণ আমরা খুবই কম প্রাইজের মধ্যে ভালো জিনিস দিয়ে থাকি। এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে পুরো বডির পোর্শন। দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এই শাড়িটা পিঙ্ক কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ হাতে পেইন্ট করা, সম্পূর্ণ হাতে পেইন্ট করা কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 850 টাকা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে প্রজাপতি একটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আঁচল এবং এটা হচ্ছে এই যে বডিটা অংশ, বডির অংশ কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, এটা বডির অংশ পেয়ে যাচ্ছেন এবং পাঞ্জাবিটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে 40, 42, 44, 46 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যদি কারো ছোট দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো সময় সাপেক্ষে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এই যে ব্ল্যাকের মধ্যে কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাঞ্জাবি ডিজাইন, এই যে এটা হচ্ছে পাঞ্জাবি এবং এইটা হচ্ছে শাড়ির ডিজাইনটা, এটা হচ্ছে শাড়ির ডিজাইনটা। এরপর যে ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে শাড়ি, এটা হচ্ছে পাঞ্জাবি, এটা হচ্ছে পাঞ্জাবি এবং এইটা হবে শাড়ি ম্যাচিং করে, দাম মাত্র 850 টাকা। এরপর দেখাবো হচ্ছে আরেকটা মেঘের আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে পাঞ্জাবিটা। দেখেন পাঞ্জাবিটা অস্থির, খুব সুন্দর লাগে আমার কাছে এই পাঞ্জাবিটা, খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে বডির অংশ, দেখেন আপনি এটা হচ্ছে বডিতে পড়বে।
পাঞ্জাবি, এটা শাড়ির বডি। তো কাপড় সেটা দেখাবো, এটা হচ্ছে পাঞ্জাবি, দেখেন এটা পাঞ্জাবির অংশ হবে এটা, এবং এটা হচ্ছে শাড়ির আঁচলটা। দেখেন আঁচলটা ম্যাচিং করা, একদম সম্পূর্ণ শাড়ির সাথে পাঞ্জাবি ম্যাচিং করে করা আছে। জাস্ট নিবেন আর পরবেন, জাস্ট নিবেন আর পরবেন, আর কোনো ঝামেলা নাই ইনশাল্লাহ। সুন্দর করে ভাইয়া এবং আপু বের হয়ে যাবেন, সৌন্দর্য প্রকৃতিটা আরও অনেক সুন্দর হয়ে যাবে আপনাদের ম্যাচিং করা কাপড় সেটে পোশাকে আরও বেশি সুন্দর হয়ে যাবে। এটা হচ্ছে আঁচলের পোর্শন দেখেন শাড়ির, আর এটা হচ্ছে পাঞ্জাবিটা ম্যাচিং করে পিঙ্ক কালারের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে বডির অংশ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। দাম থাকতেছে মাত্র 850 টাকা। এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, রয়্যাল ব্লুর মধ্যে। রয়্যাল ব্লুর মধ্যে কিন্তু এটা শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। এই যে শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। এরপর দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে শাড়ির পাঞ্জাবিটা, দেখেন এটা হচ্ছে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, এবং এটা হচ্ছে শাড়িটা পেয়ে যাচ্ছেন ম্যাচিং করে, দাম মাত্র 850 টাকা। এরপর যেটা দেখাবো হচ্ছে লালের মধ্যে একটা ডিজাইন, দেখেন লাল লাল লাভার যারা আছেন তারা কিন্তু সেটা নিয়ে নিতে পারেন কাপড় সেটটা। এটা হচ্ছে শাড়িটা। এরপর দেখাবো হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। এরপর দেখাবো অফ হোয়াইট কালারের মধ্যে কাঠগোলাপের একটা ডিজাইন কিন্তু নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে কাঠগোলাপের ডিজাইনের পাঞ্জাবিটা। এরপর দেখাবো হচ্ছে শাড়িটা। এটা হচ্ছে শাড়ির অংশ, দেখেন এটা শাড়ি বডিতে পড়বে, এটা হচ্ছে আঁচল। এরপর দেখাবো হচ্ছে পার্পেল কালারের মধ্যে, বেগুনি কালার লাভার যারা আছেন তারা কিন্তু এই বেগুনি কালার ডিজাইনটা নিতে পারেন। এটা হচ্ছে বেগুনি কালার পাঞ্জাবি হবে, এটা হচ্ছে বুকের বাঁ পাশে, এবং এটা হচ্ছে বডিতে পড়বে শাড়ির বডিটা, এটা হচ্ছে শাড়ির বডিটা পড়বে। দাম থাকতেছে মাত্র। এরপর দেখা হচ্ছে লাস্ট যে হ্যান্ড প্রিন্টের ডিজাইনটা, আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, তো এক ভিডিওতে সব দেখানো সম্ভব না বিধায় আমরা কিন্তু যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পাঞ্জাবির ডিজাইনটা, দেখেন পাঞ্জাবির ডিজাইনটা এটা, আর এটা হচ্ছে শাড়িটা। আমি আবারও বলি, যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা নাকি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেয়ে সেও কিন্তু উপকৃত হবে এবং রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে পারবে আমাদের শপে। এই যে সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যারা নাকি আমাদের শপে চলে আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন, আমাদের কাছে বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা নাকি পাইকারি নিতে যাচ্ছেন, খুচরা নিতে যাচ্ছেন, সবার জন্য কিন্তু আমাদের শপে অনেক অনেক ডিজাইনের শাড়ি কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী দেখা হবে আরেকটা ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।